আসসালামু আলাইকুম গাইস, শালারা ম্যাপে এবার আমার প্রথম গেম প্লে। এই দেখো আমি তোমাদেরকে দিচ্ছি। হুম তো গাইস এই ডিব্বাটা আর চেঞ্জ করলো না ভাই। এ হুম তো গাইস এই ডিব্বাটা কি চেঞ্জ করবে না গাড়ি না ভাই? তোমাদের একটু মতামত জানায় যাও যে তোমরা চাও কিনা ডিব্বাটা চেঞ্জ করতে। ভাই ডিব্বাটা ডিব্বাটা রে ডিব্বাটা রে, মানে ডিব্বাটা গাড়ি না তার আব্বা বানাই দিছে, কি কম। তো চলো বেশ শালারা ম্যাপ, আর শালারা ম্যাপে আমাদের এই প্রথম গেম প্লে। তো চলো গাইস আমরা নামবো হইলো ওই জায়গাটা, ওই জায়গা না আমরা অনেক ভিডিওতে দেখেছিলাম। তো ওই জায়গায় নেমে নামি, দেখা যাক কিছু আছে কিনা। আমার সাথে অনেক বান্দা বান্দি ফুলকপি সবাই নেমেছে। তো চলো ডাইরেক্ট গর্তে ভিতরে ঢুকে যাই। এ তো ঢুকে গেছি গা, ঢুকতে ঢুকতে আমার পিন হয়ে গেছে। হাই, আমি মনে হয় আমার মরা মরা যাই যাই অবস্থা গাইস। তো চলো নেটপিন হারিয়ে গেছে, ভালো হয়েছে। এনিমি মারলেও বুঝে বুঝতে পারবো না কি আমি মরছি না বাইচে আছি। তো তোমাদেরকে আমি একটু দেখাই দিই। ও ভাই ভাই সামনে মনে হয় কি আছে ভাই, চলো চলো। এই সামনে কই দেই মাছও ছিল না গাইস। কি মাছ কি মাছ, তিমির তিমি মাছ নাকি হাঙর মাছ গাইস? কোথায়? এখানে নাই। চলো সামনের দিকে যাও যাই। এটা লুট করি ট্রিপল নাইন, তাও আমি লুট করি, আমি এটি লুট পাগলা। আর গাইস যারা দেখতেছো চ্যানেলটা ইউটিউব সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। সামনে মনে হয় গাইস কোথায়? ও ভাই এটা তো পুরো ইচা মাছ ভাই, ইচা মাছ যত বড় অত বড় গাইস, এটা এত বড় ইচা মাছ আমি জীবনেও দেখি নাই। তো গাইস এইরকম ইচা মাছ তোমরা কি দেখেছো কিনা আমার কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানিয়ে দিবে। কত বড় ইচা মাছ গাইস, ও ভাই ও ভাই আবার আইতে আছে। তো চলো গাইস খাটে শুয়ে শুয়ে একটু ইচা মাছ দেখি। তো চলো এই এই সুন্দর করে ঘুমা, এর পা বাইরে উল্টো হয়ে ঘুমা দাঁড়া। এই নে, এই যে আমরা এখন দেখতেছি আমাদের সামনে দিয়ে দিতেছে এলো টাকি মাছ। কই গেল রে, কোথায় গেল ট্যাংরা মাছ, কই গেল? এই যে গাই দেখতেছ ট্যাংরা। তো চলো ভিতরের দিকে একটু যেয়ে দেখি আর আছে কিনা। নাই, দিকেও নাই। ট্রিপল লাইন এই পুরো ম্যাপ ইয়া দেখাই দিতেছি গাইস। তো কি আর করার, ভালো ভালো চলো তোমাদেরকে দেখাই একটু আশেপাশের কালো। তো গাইস অতি শীঘ্রই এখান থেকে আমরা বের হয়ে পড়বো, কারণ তোমাদেরকে আবার অন্য জায়গাগুলো আমাদের দেখানো লাগবে। তো তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা লাইক সাবস্ক্রাইব কিছুই করো না, দেখা দৌড় মেরে দাও।
তো প্রিয় সালা পোলাপান, শালারা ম্যাপে তোমাদেরকে স্বাগতম। ও ভাই, নাগরদোলাও দিয়ে দিছে, তোমরা তো দেখতেই পারছো। নাগরদোলাতে দুলদুল খেয়ে মরে যাবা। নেক্সট ভিডিও গাইস, এটার উপর থেকে আমরা টোনাটুনির ট্রিক্স দেখাবো, তো তোমরা সবাই রেডি থেকো কিন্তু। এটার উপরে নামবো, এনিমিদের উপর নির্যাতন করব, তো অবশ্যই ভিডিওটা দেখবা গাইস। সেই রকম একটা ম্যাপ দিছি, কি সুন্দর দেখছো, নাগরদোলাটা আবার চলেও। সেই নাইস ভিডিও গাইস, কমেন্ট করে দাও নাইস ভিডিও, সেই রকম, এটাই বাস্তব। হ্যাঁ, পুরো কি সুন্দর। তো গাইস নেমে যাচ্ছি ট্রেন যেখানে সেখানে। তো চলো এবার আমাদের নেট ট্রিপল নাইন। ও গাইস ভালো হয়েছে। তো চলো ননি ননি রে ননি, চলো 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 আমরা ট্রেন দেখতে যাই সালারা ম্যাপে। এইসব শালারা কোথায় গেছে? এই যে নেমে গেছি ট্রেনে, টক্কা দিয়া বক্কা দিয়া বসে ট্রেনের ভিতরে গাইস। আর গাইস এই ভিডিওতে তোমার আমি জানতে চাই কার জেলা কোথায়, একটু কমেন্ট করে জানাই দিও, কারণ আমি দেখতে চাই আমার নয়শো সাবস্ক্রাইবারদের মধ্যে, ফ্যামিলি মেম্বারের মধ্যে কারা কারা কোথায় কোথায় থাকে। গাইস ট্রেনগুলো কিন্তু চলতেছে, ওয়াও সেই রকম লাগতেছে গাইস, সেই রকম গাইস। ও পিও ভাই, ফ্রি ফায়ারে প্রথমবার ট্রেন দিয়ে দিল। তো গাইস যারা যারা দেখতেছো ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও গাইস। তোমরাও খুব কম লাইক করো, যতজনের ভিডিও দেখো খুব কম লাইক করো। আর তোমাদের জন্য আমি শর্ট ভিডিও আনবো বানিয়ে বান্ডিল পরে, চলো ভার্সেস করে শর্ট ভিডিও আসবে এখন থেকে। যেভাবে বড় বড় ইউটিউবাররা শর্ট ভিডিও বানায় ওইভাবে শর্ট ভিডিও আসবে। আর জানি তোমরা বানি বান্ডিল অনেক পছন্দ করো, তো বানি বান্ডিলটাকে নিয়ে আমি গেম প্লে আসবে এখন থেকে, শর্ট ভিডিও লং ভিডিও আসবে। আর একটা কথা গাইস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, কারণ তোমরা কমেন্ট না করলে কিন্তু আমার ভিডিও বানাতে ভালো লাগে না। ওয়াও গাইস, ট্রেন কি সুন্দর গাইস, এই প্রথমবার এসেছে ফ্রি ফায়ার ট্রেন। ও ক্রে আমার ঠেলে লয়ে যেতেছে গাইস। চলো একটু ইমোট মিমোট মাইরা লই। তাইলে এলে সালে লে লা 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 লে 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 এটা হচ্ছে লে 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 ইয়ান সালা। এটা দেখা, এটা দেখা, I am Cristiano Ronaldo. কিরে ও কি স্কিল ভাই, ওপি। তাই ট্রেনগুলো আসলে কিন্তু দেখার মতো, হ্যাঁ পুরাই বাস্তব। ওয়াও ওয়াও ইমেজ, মানে ইমেজিন করো গাইস, কি সুন্দর ফ্রি ফায়ারের এই ম্যাপটা, ওয়াও। তো চলে এসেছি আমরা এখন এনিমির সামনে।
খা খা, কই তুই? আয় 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 সাল। এনিমিকে দিয়েছি ঠাপ, এনিমি বলে মাফ করে দেওয়া। ওয়াও গাইস, শায়রিটা কেমন হলো কমেন্টে তাড়াতাড়ি বলে যাও। এর সামনে আরেকটা ফুলকপি, তোমাকে দিয়ে তোমাকে দিব ঠাপ দিয়ে তোমাকে আমি গাব গাছে তুলে দিব। দাঁড়াও, কই তুই বাইরে সালা, খা সালা খা খা খা। দিয়েছি তোমাকে ঠাপ তুলে দিয়ে, মেলে নাই গাইস। এনিমিকে দিয়েছি ঠাপ তুলে দিয়েছি গাব, মেলে নাই, দূর বাধ্য মেলামেলি। গাইস চলে এসেছি আমরা ঝর্ণাতে। তো চলো চলো ঝর্ণাতে যাই, জি আমরা একটু ঝর্ণা উপভোগ করি। ও গাইস কি সুন্দর ম্যাপ, মানে বলার মতো নেই। ওয়াও, বনপাতা কি করেছে গাইস, লা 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 লা। এটা কই যাই গাইস? এটা চলো এটার উপরে উঠি, একটু লুটমুট করে নেই, করলাম না আমি একটু লুটের পাগলা। চলো ও দূর গাইস, কি করলো আমার সাথে, দূর। চলো ট্রাই এবার হয়েছে। তো চলো গাইস দেখি সামনের দিকে যাইয়া ওইটা কি পারে দিয়ে আমরা উকংয়ের মাথা কি দেখতে পারি। হ্যাঁ এই রে গাইস, এরা আবার কেমন এ ভাই, একবার চাঁদের ওই সাইডে ফরাই দিচ্ছে আমাকে। চলো চলো চলো, try again. Ready one two, এই জপি দিছে সালাডে কই দিল। চলো আবার রেডি ওয়ান টু থ্রি। রে ভাই কি দিল ওটা, দূর। চলো চলো তাড়াতাড়ি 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 করে এবার ট্রাই, দূর হয় নাই। চলো চলো, উফ পানিটা কিন্তু সেই লাগতেছে গাইস। ওয়াও, ওই রে সারা, আবার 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 এই রে দূর, এবার ডাইরেক্ট এবার নিচে ফেলাই দিল। চলো একটু গুলু গুলুবাল টুলুবাল মাইরে নেই। গ্লুবাল, এই যে এখানে একটা গ্লুবাল বস, এই যে দুইটা গ্লুবাল মারছি গাইস। এই সামনে এই যে, চলো এখানে আর একটা গ্লুবাল বসাইয়ে তারপরে আমরা সামনে দিকে যাবো। এই রেডি ওয়ান টু থ্রি, এবার দিছি নিচে ফেলাইয়া। চলো আর একটা গ্লুবাল মারি। আচ্ছা যাও সমস্যা নাই, একটু গ্লুবাল এটা একটু পরে মারি, আগে আমরা উঠে যাই পুরো। এই যে উ উ এই যে গ্লুবাল উঠে গেছি গা। তো চলো গাইস এই যে উপরে উঠে গেছি, উপরে উঠে গেছি। এ কিরা মানে নিচের দিকে টানে কিরে ভাই, হ্যাঁ এই রে ভাই নিচের দিকে টানিস না, এ নিমি দূর, এই যে শেষ মরে গেছি গা। এ মরি নাই, তাড়াতাড়ি গ্লুয়ালটা মারি, তারপরে দেই এনিমিকে চান্দে তুলে দিব।
Triple kill.
আমি হচ্ছি ট্রিক্সের কিং, আমার সাথে পারে কে কোন দিন? তো গাইস সাইজটা কেমন হলো বলে দিও কিন্তু। এই গাইস জন্য টুকা লাগবে, এর কাছে তো ভালো মেডিকেট আছে, আমার কাছে তো কোনো মেডিকেটও নাই। চলো মেডকিট করে জন্য ঢুকি। আর এই ম্যাপটা কেমন লাগছে কমেন্ট কমেন্ট, ম্যাপটা কেমন লাগছে, ভালো নাকি খারাপ? এই দেখো ফাইনাল লুক। এই ম্যাপটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাই দিও। আমার কাছে ভাই এটা জোস ম্যাপ, জোস মানে ফ্রি ফায়ারের ঐতিহাসিক কের সবচেয়ে খারাপ ম্যাপ এটা, না না সরি ভালো ম্যাপ এটা সবচেয়ে। আরো ভালো ম্যাপ হইলো বারমুডা ম্যাপ, যে ম্যাপ সবাই চিনে কিন্তু আমি একটু বেশি করে চিনি। তো আমার সামনে এনিমি আমার দিছে থাপ দিয়ে, এবার আমাকে মনে হয় কাপ গেছে তুলে দিবে। এনিমি এনিমি কি আমাকে থাপ দিয়ে কাপ গেছে তুলে দিবে। চলো এই যে ট্রিক্স, বললাম না আমি হচ্ছি ট্রিক্সের কিং, আমার সাথে পারে কে কোন দিন? তো চলো এটা মেরে নেই। এ ভুল করেছি গাইস, স্কাইলারটা মারতাম তাহলে একটু লাভ হতো। নে সালা ওই যে কই যায় এ কেড়ে মারে দাদা, মারিস না আমাকে, একটু কম করে মার। আয় বাইরে বাইরে, তুই কই আছিস? লুকাই চিপাই করতে মারস। এই রে দিছি স্কাইলেন মেরা, ওই আবার ডাইনের তোমার বামের মারে শেষ। নির্যাতন, এই রে নির্যাতন কাকে বলে, কত বোকার কি কি। তো হয়তো গাইস আমার হয়াত এনেই গায়া, হয়তো আমার হয়াত এইখানেই শেষ। তো আমার হয়াত শেষ হইতে শেষ হইতে তোমরা ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব তোমাদের পক্ষে যা যা সম্ভব টাটা করে দিও। এই যে দিছে আমারেও, তোমরাও করে দাও, আমারেও করে দিছে। এই যে শেষ, tata, bye bye, good night, see you. তো গাইস ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে দিও। আর অতি শীঘ্রই আসতে যাচ্ছে এই ভিডিওতে যদি ওয়ান কে ভিউ হয় তো গাইস তোমাদের জন্য একটা স্পেশাল শালাদের ম্যাপে আমি শালাদেরকে মেরে ট্রিক্স দেখাবো। আল্লাহ হাফেজ গাইস।